Shosha Apa। সত্যিকার অর্থে বলতে এই শশা আপাকে আমি চিনি না। আমার মতো মানুষরা অশ্লীল ভিডিও লিঙ্ক ভাইরাল করে এই পর্যন্ত আসে না। খোদার কসম, আল্লাহর পবিত্র জাতের কসম, এই মেয়ে সম্পর্কে আমি জানতাম না। যদি আমি জানি তাইলে আমি এর সাথে কখনোই ভিডিও করতাম না, বা আমি একে এর সাথে কখনোই মানে স্ক্রিন শেয়ার করতাম না। আর এই মেয়েটা পুরো গল্পে মাত্র এক মিনিটের জন্য ছিলেন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ভালোবাসা। গত চার দিন আগে একটি নাটকে অভিনয় করেছি। সেই নাটকে মূলধারার যারা অভিনেতা ছিল তাদের ভিতরে শ্রদ্ধেয় আব্দুল্লাহ রানা ভাই ছিলেন এবং সোহাগ ভাই ছিলেন, আমি ছিলাম এবং লাবণ্য লিজা আপু ছিলেন। আমরা একটি নাটককে কেন্দ্র করে অভিনয় করেছি এবং সেখানে একটি চরিত্রকে ঘিরে এখন খুব সমালোচনা হচ্ছে। সেই বিষয়বস্তুটা হচ্ছে শশা আপা। সত্যিকার অর্থে বলতে এই শশা আপাকে আমি চিনি না। চিনি না বলতে আমি আল্লাহর পবিত্র জাতের কসম দিয়ে বলছি, এই মেয়েকে আমি চিনি না, জানি না, এ সম্বন্ধে আমার আগে কোনো ধারণাও ছিল না। তো এই নাটকে অভিনয় করার পর, ছবিটা ভাইরাল হবার পরে এখন বুঝতে পারতেছি যে মেয়েটা কতটা সমালোচিত। এবং আমিও চিনতাম না, সোহাগ ভাই চিনত না, রানা ভাই চিনত না, এবং লিজা আপার সাথে আমার কথা হয়েছে, সেও নাকি তাকে চিনেন না। এখন তাহলে এই মেয়েটা এখানে আসলো কিভাবে, একটা প্রশ্ন হয়ে যায়। আসলে এই মেয়েটাকে আনছে হচ্ছে যে ডিরেক্টর এবং প্রডিউসার তারা। এখন আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে এই ধরনের কাজ আর কখনো করেন না আপনারা। ডিরেক্টর প্রডিউসারের নাম যদি আমি এখন বলি আপনারা সবাই চিনবেন, কিন্তু ওনাদের সম্মানার্থে আমি ওনাদের নামটা বললাম না। শুধু এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে বলতে চাই যে আমরা না চিনি, আপনারা তো চিনেন, আপনারা না চিনলে তাকে কাস্টিং দিলেন কিভাবে? এই কাজটা আর করেন না ভাই, কারণ মিডিয়া একটা মূলধারার। আমি আমার মতো মানুষরা অশ্লীল ভিডিও লিঙ্ক ভাইরাল করে এই পর্যন্ত আসে নাই। অবশ্যই অভিনয় করে আসছি, সেই অভিনয় যে করেছি, সেই যে পরিশ্রমটা করে যাচ্ছি, সেটাকে অন্ততপক্ষে একটু সম্মান জানাইেন। আর যদি তাদেরকে নিয়ে ভিডিও বানাইতে বানাইতে মন চায় তাহলে আলাদাভাবে অশ্লীল ভিডিও বানাই আপনারা ছাইরেন। আর সাইবার ক্রাইম সহ কিছু কিছু সাইট হয়তো এটা হুমকি দিছে, এইটা যদি যায় তাহলে এইটা করবে সেটা করবে। আসলে আমি আমার জায়গাটাকে ক্লিয়ার করছি। এই নাটকটা যদি তারা অনিয়ার করে বা তাদের প্ল্যাটফর্মে করে, আপনারা তাদের সাথে বুঝে নিয়েন, আমি তাদের সাথে অবশ্যই কথা বলবো এইটাকে কারেকশন করার জন্য। যদি তারা সতর্ক না হয় আপনারা আপনাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েন। আর এই নাটকের যিনি ডিরেক্টর প্রডিউসার তাদেরকে বলবো যে এই ধরনের কাজ আমাদের সাথে করছেন, আর কারোর সাথে করেন না। আর দর্শকদের বলবো, খোদার কসম, আল্লাহ আল্লাহর পবিত্র জাতের কসম, এই মেয়ে সম্পর্কে আমি জানতাম না। যদি আমি জানি তাইলে আমি এর সাথে কখনোই ভিডিও করতাম না, বা আমি একে এর সাথে কখনোই মানে স্ক্রিন শেয়ার করতাম না। আর এই মেয়েটা পুরো গল্পে মাত্র এক মিনিটের জন্য ছিলেন। উনি ওই মেয়েটা একটা অফিসের পিয়ন চরিত্রে অভিনয় করছে, পুরো গল্পের ভিতরেও এক মিনিট আছে, কিন্তু সেই এক মিনিটই বা কেন থাকবে? হয়তো অনেকে বুঝছেন যে মেয়েটা মনে হয় যে নায়িকা, আসলে নায়িকা না, নায়িকা চরিত্র অন্য আরেকজন করছে। এই মেয়েটা শুধু একটা পিয়ন চরিত্র করছে, কিন্তু তাকে এই সুযোগটা দেওয়াটাও উচিত হয় নাই, কারণ এইটা পাওয়ার জন্য আমাদের মিডিয়াতেই অনেক মেয়েরা আছে।
যারা ভুল বুঝছেন তাদেরকে বিষয়টাকে ক্লিয়ার করলাম। আমার পক্ষ থেকে আমার সত্যতা বা আমার ন্যায্যতা আপনাকে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।